আজ শুক্রবার 25 এপ্রিল 2025, 12 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 26 শাওয়াল 1446 হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামগুলো। ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে, বাণিজ্য বন্ধসহ দিল্লির বিরুদ্ধে একগুচ্ছ পাল্টা পদক্ষেপ ইসলামাবাদের। দিল্লিতে পাকিস্তানিদের জন্য ভিসা সেবাও স্থগিত। সামরিক পদক্ষেপের আশঙ্কা বাড়ছে। দোষীদের কল্পনাতীত শাস্তি দেয়া হবে, মোদি। পানি বন্ধ করা যুদ্ধ ঘোষণার শামিল, পাকিস্তান। বাংলাদেশ পুনর্গঠনে সব ধরনের সহায়তার আশ্বাস কাতারের। শিক্ষার্থীদের 3-0 মানুষ হিসেবে প্রস্তুত করার পরামর্শ অধ্যাপক ইউনূসের। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফর স্থগিত। সাবেক ডিবি প্রধান হারুনের ফ্ল্যাট ও প্লট ক্রোক। নির্বাচনের তারিখ নিয়ে সরকারের সঙ্গে দলগুলোর মতবিরোধ উত্তেজনা বাড়াতে পারে, বিশ্বব্যাংক। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের কারণে বাংলাদেশে রপ্তানি ক্ষতিগ্রস্ত হতে পারে। দারিদ্র্য হার ও বেকারত্ব বেড়েছে। ব্যাংক খাতের ঝুঁকি কমাতে 10 সুপারিশ। কুয়েটের উপাচার্য ও উপ উপাচার্য অব্যাহতির সিদ্ধান্ত। আমি পদত্যাগ করিনি, বললেন উপ উপাচার্য। ন্যায় বিচার পরাজিত হয়েছে, জানালো শিক্ষক সমিতি। আওতার মধ্যে থাকা সংস্কার ইসি নিজেই করবে, জানালো সিইসি। বাবার ভুলের জন্য ক্ষমা চাইলেন আসিফ। আলোচিত সেই ঠিকাদারি লাইসেন্স দুটি বাতিল। যা কমিটমেন্ট করেছি তা বাস্তবায়ন করব, বললেন তারেক রহমান। এবার শেষের পাতা। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে বাংলাদেশের 3 দিনের রাষ্ট্রীয় শোক। জেলেনস্কিকে তিরস্কার ও পুতিনকে থামাতে বললেন ট্রাম্প। জিয়াউলের ফ্ল্যাট বাড়িসহ শত বিঘা জমি জব্দের আদেশ। এক যুগেও হয়নি বিচার, মেলেনি ক্ষতিপূরণ। সাভারে রানা প্লাজা ধসে নিহতদের প্রতি শ্রদ্ধা। জড়িতদের শাস্তি দাবিতে বিক্ষোভ। 24 এপ্রিল জাতীয় শ্রমিক দিবস ঘোষণার দাবি। মালিককে গুম করে গুলশানের বাড়ি দখলের অভিযোগ। নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে গুম কমিশনে বনানীর বাসিন্দার আবেদন। 10 গ্রাহকের 3 কোটি টাকার আমানতের জাল রসিদ। শাহজালাল ইসলামী ব্যাংকের গ্রাহকদের হয়রানির অভিযোগ। শেয়ার বাজারে টানা দরপতন, আতঙ্কে বিনিয়োগকারীরা। প্রাইম এশিয়ার ছাত্র পারভেজ হত্যা, দায় স্বীকার করে জবানবন্দি আসামি মাহাথিরের।